বাঘ আমি মনে করেন অনেক এই গ্রামে যা তাও মনে হয় বিশ তিরিশটা আমার বয়সে এগুলো তারাই ওপার উঠে দিয়েছি তারপর মনে করেন সুন্দরবনে একটা বাঘে কিন্তু দুই থেকে তিনটে বাচ্চা হয় হয়তো প্রায় হয় দুটো একটা হয় খুব কম তিনটেও হয় খুব কম কিন্তু এরা মূলত কেন যে বাড়তেছে না বাড়ে নাই একটা কারণে যে আপনারা জানেন যে বাঘ কিন্তু অনেক হিংচর অনেক শক্তিশালী সুন্দরবনের বাংলাদেশের রাজকীয় এবং সুন্দর জীব বৈচিত্র্যের মধ্যেই বাঘের নাম টাই বিলাস এই গেলে হইলে টাইগার টিম মানে টাইগার এরা হইলে বিশাল একটা জিনিস কিন্তু আসলেদের হায়াত খুব কম চোদ্দো থেকে পনেরো বছরে কিন্তু ওরা মারা যায় এবং গভীর জঙ্গলে যারা কিন্তু বেশি দিন বাঁচিয়ে থাকে না আর বিশেষ করে ওরা হইলে বাচ্চা খাইয়ে ফেলায় যদি বাচ্চা না খাইতো তাহলে বাঘ সুন্দরবনে ভরে যেত আমার আল্লাহ রহমাদ যে সেইটা করে রাখছে যে বাঘ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে তো হরিং থাকবে না সব খাইয়ে ফেলাইবে যার জন্য ওরা কিন্তু নিজের বাচ্চা নিজে ফেলায় একটা কুম্ভ থেকে তিনশো বছর বছর আচ্ছা একটা ব্যাপার জানতে চাই সেটা হলো বাঘ প্রতি বছরে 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 কি বাচ্চা না এক বছর পর পর এবং একটা বাঘ বাঘা পুরুষ্ট যারা পুরুষ হ্যাঁ এটা হলো দুই বছরের মেসিউট হয় আর বাগনিটা তিন বছরের মেসিউট হয় ওরা যখন মেসিউট হয় তখন কিন্তু বোঝা যায় যে ওরা পাও জাগাই যদি কেউ প্রস্রাব করে মনে করবেন যে ও মেসি উঠেছে অনেক সময় দেয় হয়েছে কিভাবে প্রস্রাব করে জঙ্গলে সুন্দরবন হাঁটি যায় কিভাবে প্রস্রাব করতেছে যদি দাঁড়াই দাঁড়াই প্রসাব করে তো কিন্তু মেসিউট হয় না বয়স কম আর বয়স বেশি হলেও ও পাও জাগাই দেবে তার কারণ ওরা দেখতে পারবে না যে ও পাও জাগাই দেশ্রাব করছে কিন্তু মেসি উঠেছে তার কারণ তিন বছরের সময় কিন্তু বাচ্চা ধারণ করতে ক্ষমতা রাখে বাগি দেয় মায়া ডায় আর পুরুষটা দুই বছরের ভিতরে বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে কিন্তু ওই একটা বাগা বাগের কাছে চারটে বাঘ থাকে ওর আলফাভুক্ত অত মনে করো ছয় কিলো বা আট কিলো বা দশ কিলো এর ভিতরে চারটে বাঘ নিয়ে থাকে তাই বাঘ এমন একটা হীন ছিল যে ও নিজের সন্তান নিজে কেন খায় একটা প্রশ্ন প্রশ্ন নিজের সন্তান নিজে কেন খায় এটা একটা প্রশ্ন প্রশ্নের এই জবাব যে ও হইল ওই বাগিডা বাচ্চা খাইয়া ওর ওর বা মায়াটার আর কেউ ফেরিয়ে রাখে কেন ও তো গরম মাংস খায় ওর শক্তি তো ও মায়াটা ও ওই সারাই ফেলায় যে ওই বাচ্চা ওই যেন না থাকে তাহলে ওর সাথে ও অঙ্গরস করতে পারবে না ওর সাথে গই দিতে পারবে না খেলতে পারবে না যার জন্য এই জন্য কিন্তু এই করে যে ওর বাচ্চা খাইয়ে ক্লিয়ার করে ফেলাবো বাচ্চা ক্লিয়ার করে কিন্তু ওই মায়াটায় মানে সারিয়ে সারিয়ে রাখে একটু অনেক দূরে গুঁজে গুঁজে রাখে যখন ও একটু বড় হয় তখন ওইলেও ওটারে লই যখন একটু খেলতে পারবে ওর বাবার সাথে তখন কিন্তু ওই মায়াটায় ও জলাই বাইর করে জলাই বের গেলে এইবার ওর বাবা কিন্তু ওরে খায় না তার মানে ওর বাবার সাথেও খেলতে পারে এই এই বাঘ কিন্তু এইভাবে বাঁচিয়ে থাকে বাঘ কিন্তু সরাসরি বাঁচাই রাখে না যে স্বামী স্ত্রী দুইজনে বাঁচাই রাখে তা কিন্তু না মায়াটাই খুব কৌশল করে বাঁচাই রাখে